আসসালামু আলাইকুম। আপনি কি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু ভয় পাচ্ছেন? আপনার ভয়কে দূর করার লক্ষ্যেই আজকে আপনাদের এই আয়োজন। আজকের স্পোকেন ইংলিশের জন্য সকল প্রকার প্রশ্ন উত্তর মাধ্যমে ক্লাসটি সাজানো। এই ভিডিওতে আপনার আত্মবিশ্বাস বাড়বে ইনশাআল্লাহ। Dialogue 1 At the school. Teacher: Good morning, students. শিক্ষক: সুপ্রভাত শিক্ষার্থীরা। Students: Good morning, sir. শিক্ষার্থীরা: সুপ্রভাত sir. Next, how are you all? সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, ফাইন। You? আমরা ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? Next, are you ready for today's class? তোমরা কি আজকে ক্লাসের জন্য প্রস্তুত? Yes sir, we are ready. G sir, আমরা প্রস্তুত। Why are you late today? আজ তুমি দেরি করলে কেন? আজ তোমরা দেরি করলে কেন? I am sorry sir, the bus was late. দুঃখিত স্যার, বাস দেরিতে এসেছিল। Be careful next time. পরের বার সতর্ক থাকবে। এখানে বি বড় হাতের হবে। Yes sir, I will. Open your books at page 10. 10 নম্বর পৃষ্ঠা খোলো। Okay sir. ঠিক আছে স্যার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। These are your homework. এগুলো তোমাদের বাড়ির কাজ। Okay sir. ঠিক আছে স্যার। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা জিরো থেকে ইনশাআল্লাহ স্পোকেন ইংলিশ শিখব। Shopkeeper: Good morning, how can I help you? দোকানদার: সুপ্রভাত, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? Customer: Good morning, I would like to buy some groceries. সুপ্রভাত, আমি কিছু মুদি জিনিস কিনতে চাই। Next. Shopkeeper: Sure, what do you need? দোকানদার: অবশ্যই, আপনার কি কি দরকার? Customer: I need 1 kilo of rice, half a kilo of sugar and some cooking oil. আমার 1 কেজি চাল, আধা কেজি চিনি আর কিছু রান্নার তেল লাগবে। এখানে কিলো না বলে আপনি কেজিও বলতে পারবেন। Shopkeeper: Anything else? দোকানদার: আর কিছু লাগবে? Customer: Yes, please give me a packet of lentils and a dozen eggs. হ্যাঁ, অনুগ্রহ করে আমাকে এক প্যাকেট ডাল আর এক ডজন ডিম দিন। Next. Shopkeeper: Here you are. Do you need a bag? নিন, আপনার কি ব্যাগ লাগবে? Customer: Yes, please. How much is the total? কত টাকা হলো মোট?
It's 520 taka in total. মোট 520 টাকা। Here you are. Next. Dialogue 3, at the bus stand. চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, তারাও যেন শিখতে পারে। ভাই, এই বাসটা কি ঢাকায় যাবে? বাবা, will this bus go to Dhaka? হ্যাঁ যাবে, তবে 10 মিনিট পর ছাড়বে। Yes, it will, but it will leave in 10 minutes. ভাড়া কত? How much is the fare? ভাড়া 500 টাকা। The fare is 500 taka. Next. Ticket কোথা থেকে কাটবো? Where can I buy the ticket? ওই কাউন্টার থেকে টিকিট কাটুন। Buy the ticket from that counter. বাসে কি সিট খালি আছে? Are there any empty seats on the bus? হ্যাঁ, এখনও কিছু সিট খালি আছে। Yes, there are still some empty seats. বাস কখন ছাড়বে ঠিক? Exactly when will the bus leave? ঠিক 6টায়। It will leave at exactly 6 o'clock. Dialogue 4, passenger and rickshaw puller. Passenger, excuse me, will you go to the bus stand? মাফ করবেন, আপনি কি বাস স্ট্যান্ডে যাবেন? Rickshaw puller, yes I will, please get on. হ্যাঁ যাব, ওঠেন। How much will you take? ভাড়া কত নেবেন, মানে আপনি কত টাকা নেবেন সেটাই ভাড়া। It will take 80 টাকা, 80 টাকা লাগবে, মানে আমি 80 টাকা নেব অথবা ভাড়া 80 টাকা। Okay, get on. আচ্ছা উঠেন। Please go slowly, আস্তে চালাবেন দয়া করে। Don't worry, চিন্তা করবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Stop here please, এখানে।